হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগটি হচ্ছে, দেখতেই পেলে তোমরা যে আমার মানে তুফানের আজকে মামা ভাত খাওয়ানো হলো এবং আমি আজকে বাবার বাড়ি চলে যাব। আমার যেতে মন করছে না, কিন্তু কিছু করার নেই, মা এসছে নিতে। তো ব্যাগপত্র দেখো, গিয়ে বেশি দিন থাকবো না, তারপর দুটো ব্যাগ হয়ে গেছে বছরের মতো। তো এখন কি করবো দেখো, একটা পার্স হয়েছে, তিনটে ব্যাগ হয়েছে, দুটো মানুষ, তিনটে মানুষ, দুটো ব্যাগ হয়ে গেছে বড় বড়, আর একটা বাচ্চা রয়েছে সঙ্গে। তো আমি রেডি হয়ে ওকে বলছিলাম তুই যাবি না রে, ও বলছিল যে না ও যাবে না। তারপর ওর ঠাম্মিদের সঙ্গেও খেলাধুলা করছিল একটু। তো তার মধ্যে আমি ইতিমধ্যে রেডি হয়ে গেছি। রেডি হয়ে যেই ও আমাকে একটু পরেই দেখেছে, সেই ও যাবে জন্য নাচানাচি শুরু করে দিয়েছিল।
এই তুই যাবি না আমার সঙ্গে? টাকা।
তো আমি বলছি ঠিক আছে চল। তো রেডি করিয়ে নিয়ে দেখো আমরা স্টেশনে চলে এসেছি। তোমাদের দাদাভাই আমাদেরকে গাড়িতে তুলে দিতে এসেছে। এটা আমার মা, কারণ কি আমার ব্লগে কোনোদিনই আমার মাকে দেখেনি, এই ফার্স্ট টাইম আমার মাকে দেখছো। তো তোমাদেরকে দেখিয়ে নিলাম। তারপর চলো ট্রেন চলে এসেছে, ট্রেনে উঠে পড়েছি আমরা। তো কারণ কি সেটা ভিডিও করতে পারিনি, দুটো ব্যাগ ছিল, বাচ্চা ছিল, যার জন্য। আর তোমাদের দাদাভাই আমাকে বকা দিচ্ছিল, হ্যাঁ ট্রেনে উঠতে হবে, এখন ভিডিও করলে হবে, তো যার জন্য ভিডিও করিনি। তো চলো দেখিয়ে দিই। তো ছেলে তো মার কোলে কোনো রকমভাবেই যাচ্ছে না, তো একটু মানে ওকে মায়ের কোলে বসিয়ে তারপর আমি ভিডিওটা করছিলাম। তো রাতে এখন শোয়ার সময়, এখন প্রায় সবাই 9:30 9:45 বাজে, রিজার্ভেশন যেহেতু করেছি তো সবাই শুয়ে পড়েছিল। তো আমার ছেলে কোনোভাবেই ঘুমোচ্ছিল না, অনেক রকমের চেষ্টা করা হচ্ছিল, ওকে অনেক লোককে দেখিয়ে ভয় দেখানো হচ্ছিল, কিন্তু ও কিছুতেই ভয় পাচ্ছিল না। আর ও বলছিল ও বাড়িতে যাবে, ও ঘুমোবে না। তো কি করি বলো এই পজিশনে। তারপর অনেক কষ্ট করে ওকে ঘুম পাড়ালাম। তো তারপরে চলো নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখনকার মতন এই পর্যন্ত ভিডিওটা। তো দেখো ওর দিকে তাকিয়ে থাকো, খুব মায়া লাগছিল। ও বলছিল ও বাড়িতে যাবে, ও ঘুমোবে না।
ঘুম পাচ্ছে না তোমার? ঘুম পাচ্ছে না?
আর আমার খুব কষ্ট হচ্ছিলো ওকে নিয়ে যে ও ঘুমোতে চাইছে না, আর আমি ওকে জোর জবরদস্তি ঘুমোচ্ছি।
ঘুমোবে কখন তাহলে তুমি?
আর বাড়িতে তো কম করে 10টার আগে তো কোনোদিনই ঘুমায় না, তো যার জন্যই আমার আরও বেশি খারাপ লাগছিলো যে ও ঘুমোতে চাইছে না, তবু জোর করে ঘুমানো।
হ্যাঁ, দুটোর সময় বাড়িতে? আজকে এখন বাড়ি যেতে তো একটু দেরি হবে, তাহলে কি তুমি আজকে ঘুমোবে না?
আর যেহেতু সবাই শুয়ে পড়েছে, লাইট ফাইট বন্ধ করে দিয়েছে, এর মধ্যে কী করবো বসে থেকে।
হ্যাঁ,
তো যার জন্য ওকে অনেক কষ্ট করে আমি একটুখানি ভিডিও করে কোনো রকম একটুখানি ভিডিও করে দেখাচ্ছিলাম যে সবাই ঘুমিয়ে পড়েছে।
এটা মুখে দিতে নেই, লোকে বাজে।
দেখো সবাই কম বেশি শুয়েই পড়েছে, শুধু আমি আর আমার ছেলে বসে রয়েছি। তা আমাদের একটা উপরে সিট পড়েছিল আর একটা মিডিলে পড়েছিল, নিচে লোয়ার সিট আমরা একটাও পাইনি, যার জন্য ছেলে নিয়ে আর খুব সমস্যা হচ্ছিল। তো ব্লগটা এই পর্যন্ত, টাটা বাই।